tantra Mantra totka tips এর অন্তরালে কোন শক্তি কাজ করে, এ নিয়ে আলোচনায় আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। অনেকেই আমরা তন্ত্রমন্ত্র পথে হাঁটি, অনেকে তন্ত্র মন্ত্রের কোনো টিপ, totka, vashikaran, উচ্চাটন, মারণ ইত্যাদি প্রয়োগ করি। কারো কারো কাজ হয়, কারো কারো কাজ হয় না। তো এই তন্ত্র মন্ত্র টিপ আমরা যে totka করি, ট্রিক্স করি, তার অন্তরালের শক্তি কোন শক্তি কাজ করে এটা জানা সর্বাগ্রে প্রয়োজন। তারপরে তো তন্ত্রমন্ত্র অ্যাপ্লাই করবেন বা হাত ওই পথে হাঁটবেন। বন্ধুরা, তন্ত্র মন্ত্র tips totka যাই বলুন, এর অন্তরালে যে শক্তি কাজ করে সেই অদৃশ্য মহামায়ার শক্তি। আপনি আপনার বাড়িতে একদম যদি উদাহরণ দিয়ে বোঝাই, আপনার বাড়িতে একটি দামি এসি কিনেছেন 30-35 হাজার টাকার, তাকে কোনো কিছু এমনি এমনি এসিটা চলবে না, তাকে প্লাগ দিয়ে একটা ইলেকট্রিসিটির সঙ্গে কানেক্টিং করলেন, দিলে এসি চললো, আপনি আরাম পেলেন, স্বাচ্ছন্দ্য, এসির দিয়ে উপকারিতা আপনি পেলেন। আচ্ছা, এই এত দামি এসি যদি ওই যে বিদ্যুৎ বা কারেন্ট চলে যায়, তাহলে ওই এসি কি আমাদের কোনো ফল দিতে পারে? এত দামি জিনিস বাস্তবে দিতে পারে না। তখন ওর মূল্য এক টাকাও নেই। অর্থাৎ যে থেকে আমরা আরাম পাচ্ছি, স্বাচ্ছন্দ্য পাচ্ছি, যে দামি একটা এসি, এয়ার কন্ডিশন মেশিন, তার সমস্ত তার অন্তরালে তার থেকে আমরা উপকৃত পেতে পারি বিদ্যুৎ শক্তি। ওই বৈদ্যুতিক শক্তি বা বিদ্যুৎ শক্তির অন্তরালের শক্তি, অর্থাৎ বিনা শক্তিতে কোনো কিছু এই পৃথিবীর বুকে ক্রিয়া হতে পারে না। তাহলে তন্ত্রমন্ত্র না, এই তন্ত্রমন্ত্র যা কিছু আমরা অ্যাপ্লাই করছি সর্বৈব এর মধ্যে শক্তি আছে, কিন্তু সেই শক্তির ব্যবহার না জানা। ধরুন আপনার দুটো প্ল্যাগ, মেল ফিমেল, তো আপনি দুটো তার, একটা তার হয়তো মেলে গুঁজলেন আর একটা ফিমেল গুঁজলেন না, তাহলে কি ইলেকট্রিসিটি পাবে, লাইনে আসবে কারেন্ট? ঠিক এই ধরনের, অর্থাৎ প্রত্যেকটার একটা প্রসেস আছে, সেই অনুযায়ী ক্রিয়া আছে। যদি ঠিক ঠিক আমরা মনসংযোগ দ্বারা এই ক্রিয়াগুলো করি তাহলে তবে আমরা সুফল পাই। এখন এই তন্ত্রমন্ত্রই যদি সাফল্য বলেন, এর অন্তরালে আছে অদৃশ্য মহামায়ার শক্তি। তাহলে এই অদৃশ্য মহামায়ার শক্তি যা সাধক সাধনায় সিদ্ধিলাভের জন্য চেষ্টা করছেন, কেউ কেউ ছোটখাটো বিষয়, সন্তান, স্বামী, পুত্র, পরিবার, কন্যা, বা কেউ শত্রু দ্বারা মানে জ্বালায় জ্বলছেন, তিনি সেখানে বাঁচার জন্য তন্ত্রমন্ত্র বা tips totka অ্যাপ্লাই করছেন।
তাহলে এই যে কোনো শুভ কাজ হচ্ছে না, তার জন্য অ্যাপ্লাই করছেন, তাহলে এই অ্যাপ্লাই করে অনেকেই ফল পাচ্ছেন, অনেকে হয়তো ফল পাচ্ছেন না, হয়তো দোষ দেন যে এই জিনিসটাই হয়তো ফলস। এখন দেখুন, এই সাধনায় সিদ্ধি লাভ করে বহু মানুষই সিদ্ধি লাভ করেছেন। তো আমি আপনি যদি না সিদ্ধি লাভ করি, তার মানে এই নয় ঈশ্বর নাই, এটা তো হতে পারে না। এখন এই ঈশ্বর লাভের পথের বিঘ্ন, হাঁটার চলার ক্ষেত্রে আমাদের নানান রকম মানসিকতার যে পরিস্থিতি হওয়া উচিত, মনটা যে স্তরে গেলে আমরা ঈশ্বর লাভ করতে পারবো সেই স্তরে যাওয়া যাচ্ছে না, তার আগে মন বিচলিত হয়ে যাচ্ছে, কাম কাঞ্চনে নানান দিক থেকে আমাদের মন চলে যাচ্ছে। তাই প্রত্যেক দিন চেষ্টা করা হচ্ছে নিত্য জপ ধ্যানের দ্বারা যাতে মনটা সেই স্তরে যায় যেখানে গেলে আমাদের কার্যসিদ্ধি হবে, ইষ্ট সিদ্ধি হবে। এখন এই সাধনা বলুন, মন্ত্রতন্ত্র গুহ্য ক্রিয়া করছেন, তার অন্তরালে যে ইচ্ছা শক্তি আমি আপনি প্রয়োগ করছি, সেক্ষেত্রে দুটা মেল ফিমেলের একটা ভূমিকা আছে, ঠিক কারেন্টের মতোই বুঝুন। এখন ধরুন আপনি একটা আপনার স্ত্রী বা আপনার স্বামী খুবই অড হয়ে গেছে, অন্যদিকে গেছে, আপনি জর্জরিত, তাকে ফিরিয়ে আনার বা vashikaran করার জন্য চেষ্টা করছেন। আমি বা কেউ রামসাম বলল বা আপনাকে দিল 5টা লবঙ্গ, কামাখ্যা তন্ত্রমন্ত্রেই আছে এই মন্ত্র, সেই মন্ত্রে তাকে অভিমন্ত্রিত করা হয়। তার আগে কিছু বীজ মন্ত্র আছে, সেই বীজ মন্ত্রটা নিশ্চয়ই গুরুদেবের দেওয়া, সবাইকে শেয়ার করা যায় না, এটা আমাদের তন্ত্রমন্ত্রের গুহ্য একটা গোপনীয়তা একটা থাকে, রেস্ট্রিকশন। সেই বীজ মন্ত্র বাদ দিয়ে যদি আমি মন্ত্রটা বলি, নমো কামাখ্যা দেবী অমুক মেং বর্ষ কুরুকুরু সাহা, এই মন্ত্রে একটা লবঙ্গকে অভিমন্ত্রিত, 5টা লবঙ্গকে অভিমন্ত্রিত করে তা আমরা যদি একটা কাঁচের বাটিতে পাত্রে নুন বা লবণ ভরিয়ে উত্তর দিকে মুখ করে শনি মঙ্গলবার একটা একটা লবঙ্গ নিয়ে তাকে যে এ তুমি আমার বশীভূত, এ কামাখ্যা মা, তার জন্য আমি এই ক্রিয়া করছি, তে তার নাম করে যে নমো কামাখ্যা দেবী অমুক মেং বর্ষ কুরুকুরু সাহা বলে গাঁথা হয়, 5টা গেঁথে যদি বাটিটাকে তুলে রাখা হয় এবং কোনো আড়ালে রাখা হয়, ঘাঁটাকা না দেওয়া হয়, তাতে দেখা যাচ্ছে যে এক মাস ছাড়া ছাড়া 3বার করলে যে মানুষটা একদমই ধরা ছোঁয়ার বাইরে, তিনি একদম কমপ্লিট তার প্লেসে এসে গেলেন, সংসারে শান্তি ফিরল। যে ছেলে নেশা করে বাপ মাকে মারছে, সেই ছেলে বাপ মাকে প্রণাম করলো। এমনই মালদায় ঘটনা ঘটেছে। আমার ইউটিউবের বন্ধুরা, আমার এই অধম অরূপ কুলবীর হাতের কিছু জিনিস নিয়ে আমি আমার অ্যাডভাইস দিচ্ছি না, ক্রিয়াটা আমি শুধু একা করতে পারি। যদি কোনো তান্ত্রিক কোনো কেউ আপনাকে জিনিস বলছে এইটা নিয়ে যাও আমি আপনাকে দিচ্ছি, এই 15 দিনে ফল পেয়ে যাবেন, তাহলে বুঝবেন তিনি প্রতারক, তিনি ধাপ্পাবাজ। আমি 3 দিনে বশীভূত করে দেবো এই কথা যদি কেউ আপনাকে বলে, কোনো জ্যোতিষী তন্ত্র মন্ত্র তান্ত্রিক, জানবেন সে চিটিংবাজ নিঃসন্দেহে। বাস্তবে আমাদের কোনো শক্তি নাই।
আমি তন্ত্রমন্ত্রে মন্ত্র জানি, তার অভিমন্ত্রিত করলাম, 5টা লবঙ্গ আপনাকে দিলাম। এবারে আপনি যে করছেন, আমি যদি মেল হই তাহলে আপনি ফিমেল, এখানে আপনার ফিমেলেরও রোল আছে। আমি মন্দিরে তারামায়ের সামনে আমি আপনাদের এই ভিডিও শেয়ার করছি, নিশ্চয়ই ঢপের চপের জন্য নয়। আমার ইষ্টদেবীর সামনে আমি কেন আপনাদের এই ভিডিও দেব? বাস্তবে এই মন্দিরে আমি যদি জপ ধ্যান করে কোনো কিছু মন্ত্র অভিমন্ত্রিত করে 5টা লবঙ্গ আপনাকে বশীকরণের জন্য দেই, সেটা একটা পাঠ হলো, আমার পাঠ হলো, মাকে প্রার্থনা করে আপনার সমস্যা নামগোত্র দিয়ে আমি উৎসর্গ করলাম, এখানে এটা কাজ করবে না। ঠিক একইভাবে আপনার আকুতি নিয়ে আপনি কামাখ্যা মায়ের নাম করে ওইটাকে সেই উপায় সেভাবে আপনি প্রয়োগ করলেন। এখানে আমি যদি মেল হই আপনি ফিমেল, সব মিলিয়ে অর্থাৎ ভৈরব ভৈরবী ক্রিয়ার মতো এটা ক্রিয়া হয়ে যায়। তখন এটা দ্রুত একটা আমাদের দুজনের ইচ্ছা শক্তিতে ওই লবঙ্গ একটা মাত্র উপলক্ষ, তার মধ্য দিয়ে যে যাকে আমরা প্রয়োগ করতে চাইছি তে প্রয়োগ হয়, তার উপরে প্রয়োগ এবং সে অ্যাট্রাকশন হয়ে যায় এবং আস্তে আস্তে সে তার স্বগতিতে এবং সব প্লেসে ফিরে আসে। এইভাবে প্রত্যেকটা তন্ত্র মন্ত্র কাজ করে। আমি হয়তো ভক্তি ভরে কামাখ্যার নাম করে আপনার ছেলে বা আপনার স্ত্রী বা আপনার স্বামীর নামে আমি করে দিলাম, কিন্তু দেখা যাচ্ছে আপনি যখন প্রয়োগ করছেন তখন আপনার অহংকার যে আমি এইবারে যা পেয়ে গেছি এবারে ওকে আমি দেখে নেব, ওকে আমি এবারে ঠিক জব্দ করে দেবো, একবার যদি আমার কাছে ফিরে আসে ওকে লেজে গোবরে কেমন করতে হয় আমি জানি। এ হেন মনোভাব নিয়ে যদি আপনি ওই প্রয়োগ করেন তৎক্ষণাৎ এটা নষ্ট হবে, আপনি কখনো এইটার ফল পাবেন না, কারণ আপনার মধ্যে অহংকার এবং প্রতিহিংসা আপনার মধ্যে জাগ্রত হয়েছে। এই যে ক্রিয়ায় আপনি পাবেন না কেন? না আমি মেলের কাজ করলাম, আপনি ফিমেলের কাজটা ঠিক করলেন না, ফলে পাওয়ার পাবেন না। তাহলে আমাকে যেমন শরণাগত হয়ে আপনার যন্ত্রণার নিবৃত্তির জন্য তাকে জানিয়ে করব, আপনাকেও তদ্রূপ সেইভাবেই শরণাগত হয়ে কাজ করতে হবে। তাহলে তৎক্ষণাৎ তন্ত্রমন্ত্র শক্তি তার কৃপা এখানে আসবে। এখানে আমাদের কারো ভূমিকা নেই। মূল এর অন্তরালে একটা এসি মেশিন চলার অন্তরালে এত দামি মেশিন, সেখানে যেমন একটু কারেন্টের ব্যাপার আছে মেল ফিমেলের, সেরকম আমি আপনি আমরা একটা প্রয়োগ করলাম মাত্র প্রসেসিং, কিন্তু অন্তরালে যদি কেউ ক্রিয়া করেন তাই অদৃশ্য মহামায়ার শক্তি, এই শক্তি লাভ করাটা কতটা সুযোগ মানে সহজ সরল, কতটা দুর্লভ, আমি তা বোঝানোর জন্য বলছি। বিন্দুমাত্র অহংকারের কোনো গল্প যদি থাকে, যিনি দেবেন আর যিনি প্রয়োগ করবেন তার দুজনের মধ্যে এই ক্রিয়া হবে না। এই তন্ত্রমন্ত্র এত গুহ্য, যেখানে অহংকারের লেশ থাকলে তার সুফল পাবো না আমরা, তার প্রমাণ যদি হয় ভগবান আমাদের অবতার পুরুষ ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যিনি পঞ্চবটিতে সাধনার সময় যাওয়ার সময় পরনের বস্ত্র ত্যাগ করে, এমনকি এই যে যজ্ঞোপবীত পৈতাটা পর্যন্ত ত্যাগ করে গেছিলেন যে এটার থেকে অহংকার আসতে পারে। কারণ আমাদের গুরুদেব কি বলেন যে পৃথিবীতে অহংকার গর্ব আমাদের যে কোনো অ্যাঙ্গেলে আসতে পারে। যদি আপনি অর্থের উপরে অহংকার করেন তাহলে ও অর্থ পৃথিবীর উপাদানেই তৈরি, আপনি তৈরি করেননি।
আপনি যদি দামি একটা বস্ত্রের অহংকার করেন, তাহলে সে বস্ত্রটা পৃথিবীর তৈরি, এই পৃথিবীর উপাদানের তৈরি, আমার আপনার নয়। আমরা যদি এই শরীরের অহংকার করি, এও পঞ্চভূতের তৈরি, এও একদিন পঞ্চভূতে বিলীন হবে। তাহলে আমাদের অহংকারের গর্ব করার কিচ্ছু নেই। তাই সব ত্যাগ করে রামকৃষ্ণদেব উপাসনায় গিয়েছিলেন, তিনি সাধনায় সিদ্ধি লাভ করেছিলেন। এহেন শিক্ষা পাওয়ার পরেও যদি আমাদের কোনো তান্ত্রিক, কোনো জ্যোতিষী কেউ বলেন কেউ কেটা হয়ে আপনার vashikaran আমি 7 দিনে 5 দিনে vashikaran করে দেবো, বেটারা চিটিংবাজ, ধাপ্পাবাজ নাম্বার 1। আর তুমি কি vashikaran করে দেবে? বশীকরণের অন্তরালে মহামায়ার অদৃশ্য শক্তি। তুমি কে? তুমি কি ট্যাঁকে গুঁজে রেখেছো মহামায়াকে? সব বাঁদরগুলো এই ধরনের কথা বলে। আমার প্রাণের বন্ধুরা, আমি আপনাদের একদম খোলসা করে বলছি, এই vashikaran totka tips তন্ত্রমন্ত্রর আড়ালে যদি এই সাফল্য কেউ পায়, তার অন্তরালে সেই মহামায়া, তার একমাত্র কৃপা শক্তি। ঠিক একটা এসি, একটা টিভি চলার জন্য ঠিক যত দামি হোক, এই সামান্য দামের ইলেকট্রিক দরকার, একটু ব্যাটারি দরকার হয়। সেই শক্তি, বৈদ্যুতিক শক্তি, সব শক্তি এখানেও যদি হয় মহামায়ার শক্তি, তা একটা নেগেটিভ পজিটিভ অর্থাৎ মেল ফিমেলের মতো আমাদের কাজ করে। একজন তান্ত্রিক যদি শ্রদ্ধা করে আপনার যন্ত্রণা নিবৃত্তির জন্য কোনো কিছু তন্ত্র প্রয়োগ করেন, বিবাহ হচ্ছে না, একটি পান, একটি সুপারি, একটি হরিতকি, একটি পাকা কলা, এখন বর্তমান মূল্য হিসাবে একটা 20 টাকা কি 10 টাকার কয়েন, এটা নিয়ে মঙ্গলবার বা কারো শুক্রজনিত সমস্যা যদি হয়, বিবাহ বাধায় শুক্রবার ধরে তিন মাথার মোড়ে গিয়ে রাত্রিকালে কেউ না দেখে দেখে শ্রদ্ধাপূর্বক ফেলে পিছন ফিরে না পারি বাড়ি আসতে হয়, এটা totka. এর একটা উপাদান তান্ত্রিক বা তন্ত্রমন্ত্র যারা জানেন তারা শ্রদ্ধাপূর্বক অভিমন্ত্রিত করে দেন কিছু মন্ত্র। তাহলে সেইটা নিয়ে আপনি তার সঙ্গে বাকিগুলো যোগ করলেন, 5টা উপাদান নিয়ে আপনি প্রার্থনা করলেন, হে প্রভু কৃপা করো, হে মাতেশ্বরী আমার বিবাহ বাধা দূর হোক, কৃপা করো। এই বলে আপনি সেইটা মনে প্রাণে অন্তরের সঙ্গে প্রার্থনা করে যখন সেটা রেখে এলেন, এই যে আমার সঙ্গে আপনার বা কারোর সঙ্গে আপনার এই যে মেল ফিমেল হয়ে গেল, এইটার থেকে এই অদৃশ্য যে শক্তির একটা আবেশ শক্তি সেটা জাগ্রত হয়। যেমন আমরা হাতে যদি একটা পেনকে এইভাবে আনি, টেলিকিনেসিসের সাহায্যে পেনটা আমাদের ইচ্ছা শক্তির সাহায্যে, চৌম্বক শক্তির সাহায্যে অটোমেটিক নড়তে থাকে, এখানে বুজুর্গের কিছু নেই। ঠিক সেইভাবে এই শক্তি, সব শক্তির অন্তরালে সেই মহামায়ার অদৃশ্য শক্তি। তাহলে বন্ধুরা, যে কোনো tips, totka, তন্ত্রমন্ত্র যদি অ্যাপ্লাই করেন, যদি আমি দেখে নেব বা আমি নিজেই কালপিট ক্রিমিনাল, আপনি আরও কাউকে জব্দ করার জন্য, ধরুন আপনি শাশুড়ি, আপনি কালপিট ক্রিমিনাল, আবার বৌমাকে আরও জব্দ করার জন্য আপনি তান্ত্রিকের কাছ থেকে কোনো জিনিস নিয়ে এলেন, তান্ত্রিকও আপনাকে দিয়ে দিল, হ্যাঁ নিয়ে যান না, একদম জব্দ হয়ে যাবে, এখানে বুঝতে হবে না আপনি ফল পাবেন। এবং উপরন্তু ওই তান্ত্রিক যদি জেনে আপনাকে এইভাবে সাহায্য করেন, সে তান্ত্রিক এবং আপনি দুইজনেই অধোগতি প্রাপ্ত হবেন। তন্ত্রমন্ত্র তো পরের কথা, পরজন্মে বা জন্মে কোন দুর্গতি প্রাপ্ত হবেন সেটাও ভগবান মহামায়াই জানে, আমি কোন ছাড়।
সুতরাং প্রাণের বন্ধুরা, এই আদ্যাশক্তি মহামায়ার এ সম্বন্ধে কোনো কিছু শক্তি, কোনো কিছু যদি তার সম্বন্ধে অনুভব করতে হয়, তার উপকার বা কৃপা লাভ করতে হয়, সাফল্য লাভ করতে হয়, তার সাথে নির্ভেজাল, নিরহংকার এবং সদাই তার শরণাগত হয়ে যদি কাজ করা যায়, তাহলে আমার ইউটিউবের বন্ধু, আমার লবঙ্গর নিয়ম আমি যেটা বলেছি, বীজমন্ত্র দিয়ে নয়, তাতে করে কয়েকশো মানুষ যদি উপকৃত হতে পারেন। এখানে এই উপকার যে আমার বলা, যে আপনাদের এই যন্ত্রণা যদি থাকে কারো নিবৃত্ত হোক, একদম হৃদয় দিয়ে বলা, তার সঙ্গে আপনাদের যন্ত্রণা যা আছে তিনি আমার এই কথাটাকে বিশ্বাস করে আমার সঙ্গে সেই অনুমতি আপনার আমার বিশ্বাসটাকে করে আপনি নিজে করলেন, এভাবে আমার আর আপনার বিশ্বাস মিলে আপনি ফল পেয়ে গেলেন। এর অন্তরালে যদি কেউ ফলটা দিল, এখানে আমার কিচ্ছু নেই। আমি যদি কাউকে একটা তন্ত্রমন্ত্র জিনিস দিই, আপনি যদি হঠাৎ খুব রাতারাতি ফল পেয়ে যান, এখানেও আমার নাম করার কিছু নাই, কেন এর অন্তরালে যিনি কাজ দিলেন সে আমার আর আপনার দুজনের মন দেখে তিনি ফল দিলেন, সেই মহামায়া আদ্যাশক্তি। তাকে কেউ কালী তারা দশ মহাবিদ্যা বলছে, কেউ শীতলা মনসা বলছে, তো কেউ কামাখ্যা বলছে, কেউ বা মহালক্ষ্মী বলছে, ইত্যাদি ইত্যাদি। সুতরাং প্রাণের বন্ধুরা, যদি তন্ত্রমন্ত্র টোটকা tips করেন, বিশ্বাস, ভক্তি এবং নিরহংকার এবং আপনার নিহাত যদি প্রয়োজন হয়, আপনি এর অধিকারী যদি হন, তাহলে ডেফিনেটলি আপনি ফল পাবেন। এখানে আপনি নিজে ভক্তি ভরে করবেন, আর যার কাছ থেকে নেবেন তিনিও যেন আপনার অন্তরের মানুষ বা অন্তরের সঙ্গে আপনার এটা বোঝে, টাকা পয়সার লোভে নয়। এবং আমি বিরাট কিছু নিয়ে যান না, 5 দিনে vashikaran হবে, তার ভিটা মেজড়াবেন না, তার বাড়িতে আর দ্বিতীয়বার যাবেন না, তিনি ফ্রড লোক। হ্যাঁ, সুতরাং তন্ত্রমন্ত্র টিপটোস বা যে ট্রিক্স totka এ কিভাবে কাজ করে, তার অন্তরালে কোন গুপ্ত শক্তি আছে, তা নিয়ে আজকে আমাদের এই ভিডিও আপনাদের শেয়ার করা। যদি কোনো বন্ধুর কাজে লাগে, সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।